পাগল ছাগল নিয়ে মলাম, এদের মরণও করে না আল্লাহ। এই নে ভাত খা।
কিডারে তুই দিল এটা?
শালার পাগল যা খাবার এস। বন্ধু তুই থাক, আমি আসতেছি, এর কিছু একটা না করলে হবে না। এ কি সমস্যা কি তোর? এ তোর জন্য কি আমার বাড়ি ভাত এনে দিতে আছে? তোর মা বাপ মরে গেছে, তার সাথে তুই মরে যেতে পারিস নি? শালার পাগলের গাদে গন্ধ রয়েছে। এখান কি তুই সর। পাগল ছাগল নিয়ে মলাম, এদের মরণও করে না আল্লাহ। তুই যদি কুকুর বিলের হতিস তাহলে তোর বাস্তা ফিরে ফেলাই দিয়ে আসতাম। এই সমস্ত জ্বালা সহ্য হয় না।
বন্ধু ওরে যে ফেলাই দিল ওটা কিডাও?
আর কইস নে, ওর বাপ ছিল এক পাগল, জন্ম দিয়ে গেছে আর এক পাগল, আমাদের কাছে ফেলাইতে মরেছে।
তার সম্পর্কে কি হয় তোর?
স্বাস্থ্য ভাই।
আসলে দেখে মনে হলে ও খুব ক্ষুধার্ত, ওর দুটো ভাত দিয়ে হয়।
ও পাগল ছাগলের গা দিয়ে বেরোয় গন্ধ, ওর কতবার বাদ দেওয়া যায় তুই ক। আচ্ছা থাক, দিয়ে আসতেছি। কি যে এক জ্বালায় পড়িছি, এ জ্বালায় মাটা অসুস্থ হয়ে গেছে, আমারও অসুস্থ বানায় ছাড়বি। এইসব জ্বালার আমি বেশি দিন সহ্য করবার না। এই নে ভাত খা।
জন্ম লইয়াই পড়েছি আমি দুঃখের দরিয়ায়, পাগল বইলা সবাই আমায় ফেললো ছলনায়। এমন কেন হইল বিধি আমার বেলায়, পারলাম না রে পেটে ভরে খাইতে দুনিয়ায়, আমি পারলাম না রে মা বাবারে দেখতে দুনিয়া।
এই তাড়াতাড়ি খা, তোর ভাত দে, পাহারা দেওয়ার সময় আমার নেই।
দেখলি পাগলের অবস্থা, এই জাটি করে থুয়ে গেছে, এখন দেবে কিটা?
ভাই তুই যে আইতে দেখলি, আমি অন্য কিছু দেখলাম।
তুই আবার কি দেখলি?
বন্ধু ওর সত্যি দেখে খুব মায়া লাগলো। ও থাকে কনে ও?
ওর বাপ মা মরে যাওয়ার পরে ও এখন কবরস্থানে থাকে। ওর মারলেও কবরস্থান, না মারলেও কবরস্থান, ও খালেও কবরস্থান, না খালেও কবরস্থান, ওর সুখ দুঃখের ই এখন কবরস্থান।
থাক ছুঁয়ে থাক হাতে হাত, তোমার বুকে কাটাবো রাত। তুমি আমার, আমার তুমি, তুমি বাবা তুমি মা, বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া, আমি দিশে হারা পলকে।